আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার পিছনে যে ভুট্টা ক্ষেতটা দেখতেছেন, চলেন আপনাদেরকে দেখাই ভুট্টা ক্ষেতের ফলন কেমন হয়েছে। যে গাছের ভিতরে একটা ছড়ি আছে, এই গাছে অনেক সুন্দর হয়েছে, ছড়িটা বড় হয়। তো এটা বড় হয় নাই, এটার গাছের ভিতরে শক্তি পায় নাই, তার জন্য বড় হয়নি। তো মাশাল্লাহ, এই দেখেন অনেক গেছি এমন দুইটা ছড়ি হয়েছে যেগুলা এর আগের বছর হয় নাই, দুটোটাই পূরণ হয়েছে মাশাল্লাহ। এইখানেও দুইটা আছে, এই দুইটাও মাশাল্লাহ দিলে পূরণ হয়েছে। তারপর অনেক গাছ আছে যে একটা ছড়ি হয়েছে, এটাও মাশাল্লাহ অনেক বড় হয়। যে গাছের ভিতরে একটা ছড়ি হয়, এই গাছে অনেকটা মাশাল্লাহ অনেক সুন্দর হয় ছড়িটা, ঠিক আছে, শক্তি আছে। তো চলেন সামনে আরো দেখাই। এই যে দেখেন একটা ছড়ি আছে, এটাও মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো মাশাল্লাহ মাশাল্লাহ, এই যে মাশাল্লাহ। তো আলহামদুলিল্লাহ এবারকার ফসল অনেক সুন্দর হয়েছে। যে গাছে একটা ছড়ি হয়েছে, এই গাছের ছড়িটা অনেক বড় হয়েছে, আর যে গাছে দুইটা হয়েছে সেটা ধরতে গেলে সমান সমানই অনেক সুন্দর হয়েছে ছড়িগুলা মাশাল্লাহ। আল্লাহ তাআলা এবারও বরকত দিয়েছে অনেক।